মুলতবি থাকা আইপিএল ফাইনালের দিনক্ষণ প্রকাশ। আসল খেলা পঁচিশে মের আগে না পরে? দ্বিতীয় দফা আইপিএল ম্যাচের নতুন শিডিউল, কোন কোন ভেন্যুতে অনুষ্ঠিত হবে বাকি খেলা, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারত পাক যুদ্ধের আবহে বন্ধ হয়ে গিয়েছিল আইপিএল, কিন্তু এক সপ্তাহের বিরতি মেনেই এবার আগামী সতেরোই মে শনিবার শুরু হবে টুর্নামেন্ট। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির পরে কি জানালো ভারতীয় ক্রিকেট বোর্ড? তাহলে কি পঁচিশেই ফাইনাল? যখন আইপিএল সাসপেন্ড করা হলো তখন লিগ পর্যায়ের বারোটা ম্যাচ ছাড়াও প্লে অফ আর ফাইনাল বাকি ছিল। ফলে সোমবার রাতে আইপিএল এর দ্বিতীয় দফার শিডিউল ঘোষণার পরেই ক্রীড়াপ্রেমীদের মুখে মুখে ফিরছে একটাই প্রশ্ন, কবে আর কোথায় হবে সেগুলো? পরিবর্তিত সূচি বলছে প্রথম কোয়ালিফাইং ম্যাচ হবে উনত্রিশে মে বৃহস্পতিবার, এলিমিনেটর ত্রিশে মে শুক্রবার, দ্বিতীয় কোয়ালিফাইং ম্যাচ পয়লা জুন রবিবার, আর ফাইনাল মে মাসে নয়, ডিরেক্ট জুনে, তেসরা জুন মঙ্গলবার। নতুন শিডিউল অনুযায়ী যে ছটি ভেন্যুতে সব ম্যাচ হবে দ্বিতীয় দফায়, তার মধ্যে প্রথম ম্যাচে মুখোমুখি হবে আরসিবি ও কেকেআর, হবে বেঙ্গালুরুতে। এছাড়া জয়পুর, দিল্লি, লখনৌ, মুম্বাই, আহমেদাবাদে গ্রুপ পর্বের বাকি ম্যাচগুলো হবে। সূত্রের খবর, চেন্নাই এবং হায়দ্রাবাদে একটিও ম্যাচ রাখা হয়নি। বেঙ্গালুরুতে দুটো ম্যাচ রয়েছে। সতেরোই মে কেকেআর, তেইশে মে হায়দ্রাবাদের বিরুদ্ধে ঘরের মাঠে খেলবে কোহলির আরসিবি। এছাড়া আঠেরোই মে জয়পুরে হবে রাজস্থান বনাম পাঞ্জাব, চব্বিশে মে পাঞ্জাব বনাম দিল্লি, ছাব্বিশে মে পাঞ্জাব বনাম মুম্বাই ম্যাচ। দিল্লিতে হবে দিল্লি বনাম গুজরাট আঠেরোই মে, চেন্নাই বনাম রাজস্থান বিশে মে এবং হায়দ্রাবাদ বনাম কলকাতা পঁচিশে মে। অন্যদিকে লখনৌয়ে হবে লখনৌ বনাম হায়দ্রাবাদ উনিশে মে এবং লখনৌ বনাম বেঙ্গালুরু সাতাশে মে। আহমেদাবাদে হবে গুজরাট বনাম লখনৌ বাইশে মে এবং পঁচিশে মে গুজরাট বনাম চেন্নাই। তবে এখানে একটা বিষয় লক্ষ্য করলেই স্পষ্ট বোঝা যাচ্ছে, পরবর্তী ম্যাচগুলোর ক্ষেত্রে গুরুত্ব পেয়েছে শহরগুলোর অবস্থান বা লোকেশন। হিমাচল প্রদেশের ধরমশালা ও পাঞ্জাবের মুল্লানপুর স্টেডিয়ামকে কিন্তু কোনো ম্যাচ দেওয়া হয়নি। আগে শোনা গিয়েছিল কলকাতায় কিছু ম্যাচ দেওয়া হতে পারে, পূর্বসূচি অনুযায়ী কলকাতায় ফাইনাল হওয়ারও কথা ছিল, কিন্তু তা আর এখন হচ্ছে না।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, সীমান্তে উত্তেজনার মাঝে গত বৃহস্পতিবার ধরমশালায় দিল্লি বনাম পাঞ্জাব ম্যাচ মাঝপথে বন্ধ করে দিতে হয়। ক্রিকেটারদের বিশেষ ট্রেনে ফিরিয়ে আনা হয়। আইপিএল এক সপ্তাহের জন্য বন্ধ করে দেওয়া হয়। এর মধ্যেই সংঘর্ষ বিরতি ঘোষণা করে ভারত পাকিস্তান। জানা যায় তারপরেই বোর্ডের সঙ্গে যোগাযোগ করে দশ দল। তাদের নিয়ে বৈঠকে বসেন বোর্ড কর্তারা। সেখানেই হয় চূড়ান্ত সিদ্ধান্ত। আর বোর্ডের সবুজ সংকেত পেতেই দলের সঙ্গে যোগ দেওয়ার নির্দেশিকাও পৌঁছে গিয়েছে খেলোয়াড়দের কাছে। এবার শুধু দ্বিতীয় দফায় আইপিএল শুরু হওয়ার অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।